তুই যে তালাক হওয়া বেটি ছেলেক বিয়ে করিচ্ছ, ওই বেটি ছেলের এক মাসে হয়নি তালাক হসে, সেটা কি তুই জানিস?
হ্যাঁ জানি, তা কি হসে?
আরে পাগলা, তুই এটা জানিস না, ইসলামে এরা বেটি ছেলের তালাক হলে তাকে তিন মাস ইদ্যত পালন করা লাগে, অর্থাৎ তিন মাস ওয়েট করা লাগে, তারপর সেই মেয়েকে বিয়ে করা লাগে।
এ বে থো তোর ইসলাম, ওগুলা কে মানে রে?
শোন, তালাকপ্রাপ্ত বেটি ছেলের তিন মাস আর বিধবা নারী অর্থাৎ যার স্বামী মরে গেছে এর চার মাস দশ দিন ইদ্যত পালন করাই লাগবি। এটা তো কোরআনে কছে আল্লাহ। আর সেই কোরআন দেখে বিজ্ঞানীরা গবেষণা করে যে তথ্য বাইর করছে, এটা শুনলে তো তুই টাসকি লাগে যাবো রে। তুই তিন মাস কা, তুই ছয় মাস পর তখন বিয়া করবো।
আচ্ছা কত শুনি, বিজ্ঞানীরা কি বার করছে?
একজন ইহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, যাই একজন ধর্মীয় পণ্ডিত আসলো, তাই খোলাখুলি কি কথা জানিস? এই গোটাল পৃথিবীত মুসলিম নারীর থেকে পবিত্র আর বিশুদ্ধ নারী অন্য কোনো ধর্মের মধ্যে নাই। এই ইহুদি ভদ্রলোক নাম হচ্ছে তার রবার্ট। এই লোক চিন্তা করলো, কে রে, কোরআন শরীফ তালাকপ্রাপ্ত বেটি ছেলের তিন মাস আর বিধবা নারীর চার মাস দশ দিন ওয়েট করা লাগবে কৃষক। তখন করলো কি, ভ্রূণ নিয়ে খুব গবেষণা করতে থাকলো। করতে করতে আসল অ্যান্সার যেই পাশে সাথে সাথেই মুসলমান হয়ে গেল।
তাই নাকি? এ তো অবাক করা কাণ্ড রে। আচ্ছা কি আছে ঘটনা কত?
আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতত কছে, তালাকপ্রাপ্ত নারীরা তিন মাস পর্যন্ত অপেক্ষা করবে। এই আয়াতটি একটা আধুনিক জ্ঞান ডিএনএ এর উদ্ভাবনের রাস্তা সুগম করে দিছে এবং দেখা গেছে একজন পুরুষের বীর্যের যে প্রোটিন থাকে অন্যজন পুরুষের বীর্যের থেকে বাষট্টি পার্সেন্ট পৃথক এবং আলাদা। একটা বেটি ছেলের শরীর হচ্ছে কম্পিউটার লাগাতে, বুঝছো? যখন একটা পুরুষের সাথে সহবাস করে, সহবাস করার পর ওই বেটি ছেলের শরীর সব ব্যাকটেরিয়া শোষণ করে শরীরের মধ্যে ধারণ করে থুয়ে দেয়। বিবাহ বিচ্ছেদের পরপরই যখন একটা মহিলা পুরুষের সাথে বিয়ে করে বা অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করে, তখন ওই শরীরের বিভিন্ন ধরনের ডিএনএ জমা হয় এবং এর থেকে বিপজ্জনক ভাইরাসের রূপ নেয় এবং মারাত্মক রোগ সৃষ্টি হয়। সায়েন্স গবেষণা করে দেখছে এরা বেটি ছেলের তালাক হওয়ার পরপরই প্রথম মাসে যে মাসিকটা হয়, সে মাসিকের সময় ওই মহিলার শরীর থেকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন শেষ হয়ে যায়। আবার পরের মাসে দ্বিতীয় মাসিক হওয়ার পরে তখন শরীর থেকে সাতষট্টি থেকে বাষট্টি পার্সেন্ট ডিএনএ ধ্বংস হয়ে যায় এবং তৃতীয় মাসে যখন তিন নম্বর মাসিক হয় তখন প্রায় একশো পার্সেন্ট পর্যন্ত প্রোটিন নির্মূল হয়ে যায়। তারপর জরায়ু আগের ডিএনএ থেকে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নতুন ডিএনএ গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। এখন আসি বিধবা মহিলাকে কিসের জন্য তিন মাস না হয় চার মাস দশ দিন হলো। এটার কারণ হচ্ছে এরা বিধবা মহিলার যখন স্বামী মারা যায় তখন তাই অনেক দিন দুঃখ এবং দুশ্চিন্তার মধ্যে সময় কাটায়। আর যখন এরা মহিলা দুঃখ এবং দুশ্চিন্তার মধ্যে থাকে তখন তার শরীর থেকে প্রাক্তন ডিএনএ দ্রুত শেষ হয় না, কিছু সময় বেশি লাগে। সেই কারণে মহিলাদের ইদ্যত চার মাস দশ দিন নির্ধারণ করা হয়েছে। সেক্ষেত্রে পবিত্র কোরআনে আল্লাহ পাক কসে, তোমাদের মধ্যে যারা স্ত্রীদের রেখে মারা যাবে সে অবস্থায় স্ত্রীরা নিজেদেরকে যেন চার মাস দশ দিন বিরত রাখে। এটা হচ্ছে সূরা আল বাকারার দুইশো চৌত্রিশ নম্বর আয়াত। তো এই আয়াতের উপর একজন বিশেষজ্ঞ ডাক্তার যুক্তরাষ্ট্রের দুটা ভিন্ন ভিন্ন স্থানে গবেষণা করছে। গবেষণার পাশে কি আফ্রিকান বংশোদ্ভূত মুসলমানরা থাকে এক আলাদা এলাকাত, ওই এলাকার যা বিভিন্ন নারীর ভ্রূণের উপর পরীক্ষা করছে। পরীক্ষা করে দেখে যে মাত্র একজন অর্থাৎ স্বামীর ডিএনএ পাওয়া গেছে অকের জরায়ুত। আর অন্যদিকে আরেক মহল্লাত আমেরিকার যারা মহল মানে আমেরিকার যারা বাস করে আমেরিকান মহিলারা, ওই আমেরিকান মহিলার উপর গবেষণা করে দেখে যে মেলা পুরুষের ভ্রূণ বা ডিএনএ পাওয়া গেছে। এই ঘটনা দেখার পরে ওই বিশেষজ্ঞ ডাক্তার করছে কি, লিজের বউয়ের ভ্রূণ পরীক্ষা করছে। পরীক্ষা করে তুমি পুরা টাসকি খায়া গেছে। আর লিজের বউয়ের জরায়ুর মধ্যে তিন ধরনের ডিএনএ, অর্থাৎ তার বউ হচ্ছে তার সাথে প্রতারণা করছে। খালি তাই লয়, আরো সাংঘাতিক ঘটনা হচ্ছে ওই বিশেষজ্ঞ ডাক্তারের তিনটা সোলপল, তিন সোলপলের মধ্যে দুটা হচ্ছে মানুষের আর ওর হচ্ছে অ্যাডা। ডাক্তার তখনই নিশ্চিত হন যে ইসলামই একমাত্র ধর্ম যা নারীদের নিরাপত্তা এবং সমাজের সম্প্রীতির নিশ্চয়তা দেয়, এবং এ বিষয়ে নিশ্চিত হন যে একমাত্র মুসলিম নারীরাই পৃথিবীর মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন, বিশুদ্ধ ও সহি জীবনযাপন করে থাকে।
তুই এটা আমার কি সাংঘাতিক কথা শোনালু রে। ওর জরায়ের মধ্যে যদি আগের স্বামীর ডিএনএ থাকে আর আমি বিয়া করার পর যদি ওই ডিএনএ এর বাচ্চা হয়, তাহলে তো ওই বাচ্চা আমার লয় রে।
হ্যাঁ, তাই তো হতেই পারে, এটা অবাস্তব কিছুই লয়।
তাহলে আমি এখনই ফোন করে কই বাবা, বিয়ে তিন মাস কে ছয় মাস পর বিয়া কর্ম।